আসসালামু আলাইকুম। CapCut দিয়ে ভিডিও এডিটিং কোর্সের চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব, আমরা টাইমলাইন যে আমাদের টুল ছিল সেই টাইমলাইনের উপরে আমাদের কিছু টুল বার ছিল, সেই টুলগুলো নিয়ে আমরা আজকে মেইনলি আলোচনা করব। তো আমরা প্রথমেই CapCut সফটওয়্যারে চলে যাই। ওকে, আমরা CapCut সফটওয়্যারে আসার পরে আমরা প্রথম যে কাজ করব, আমরা কিছু ভিডিওকে এখানে আমরা ইম্পোর্ট করে ফেলি। ইম্পোর্টে ক্লিক করে ডাউনলোডস থেকে আমি হচ্ছে কিছু ভিডিও, বেশ কয়েকটা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ভিডিওকে আমি ইম্পোর্ট করে ফেললাম। তো ভিডিওগুলোকে আমরা টাইমলাইনের এই জায়গায় আমরা এই অংশে দেখতে পাচ্ছি। তো এই ভিডিওগুলোকে আমরা ধীরে ধীরে টাইমলাইনে আনবো। তো ধরেন ভিডিওগুলোকে আনার জন্য আমরা চাইলে প্লাস আইকনে ক্লিক করে আনতে পারি, অথবা এই ভিডিওগুলোকে এরকম করে ড্র্যাগ করে আমরা টাইমলাইনে আনতে পারি। ধরেন এটাকে আনলাম, এইটাকে আনলাম, আচ্ছা সরি, এইটাকে আনলাম, এইটাকে আনি, এরপর আমরা এই ভিডিওটাকে আনি, এরপর এইটাকে আনলাম। ওকে, আচ্ছা আমি এখানে বেশ কয়েকটা ভিডিওকে আমার টাইমলাইনে নিয়ে এসেছি, আমি আরোগুলো সবগুলোকে নিয়ে আসি। আমরা এই পর্যন্ত আনছি, অ্যাডেড লেখা আছে। ওকে, এইটাকেও আনি। ওকে, এরপরে আচ্ছা ওইটা থাক, ওইটাকে অন্যভাবে দেখাবো। আচ্ছা, তো এখানে আমরা বেশ অনেকগুলো ভিডিওকে আমরা টাইমলাইনে আনলাম। যখনই আমরা কোনো একটা ভিডিওকে টাইমলাইনে নিয়ে আসছি, নিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখেন আমাদের এই অংশে আমাদের কিছু টুলবার আমরা দেখতে পাচ্ছি, এই যে এইগুলো, এই টুলবারগুলো আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে আমাদের বেশ কিছু টুলবার আছে, এইগুলো দিয়ে আমরা আজকে মেইনলি কাজগুলো আমরা দেখব। তো আমরা যদি একদম এই কর্নারের এই অংশে যাই, একদম এই জায়গায় যদি আমরা ক্লিক করি, আমরা এখানে কিছু হচ্ছে অপশন দেখতে পারবো। দেখেন প্রথম হচ্ছে select, split, select leftward, select rightward. আচ্ছা, আমরা সিলেক্টের কাজ কি? সিলেক্ট হচ্ছে আমাদের মাউসের মতো। ধরেন এইখানে এইটা একটা ক্লিপ, এইটা একটা ক্লিপ, এইটা একটা ক্লিপ, এইটা একটা ক্লিপ। এই টাইমলাইনে আমাদের বেশ অনেকগুলো ক্লিপ আছে। আচ্ছা, তো এই ক্লিপগুলোকে আমরা চাইলে একটা একটা করে সিলেক্ট করতে পারি। জাস্ট এইটা সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করলাম। আচ্ছা, আমরা এই টাইমলাইনটাকে বড় করতে পারবো। দেখেন একদম ডান পাশে এরকম একটা প্লাস জুম ইন আছে, জুম ইনে ক্লিক করলে এই টাইমলাইনের এই ভিডিওগুলো সাইজ বাড়তেছে। দেখেন এটা জিরো সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। আমি যদি চাই এক সেকেন্ড এক সেকেন্ড করে দেখতে চাই, তাহলে এটাকে আমি আরেকটু জুম করি। ওকে, জুমে ক্লিক করলাম। এখন দেখেন পাঁচ সেকেন্ড অন্তর অন্তর হয়েছে, যে এটা হচ্ছে জিরো সেকেন্ড, এটা হচ্ছে প্রথম পাঁচ সেকেন্ড, এরপর এটা হচ্ছে দশ সেকেন্ড। তো আর এই মাঝখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলো হচ্ছে point five second, zero second করে করে আর কি, জিরো ফাইভ সেকেন্ড করে করে। ওকে, আমি যদি এটাকে আরেকটু বড় করি টাইমলাইনটাকে, দেখেন জিরো সেকেন্ড, থ্রি সেকেন্ড, আমি আরেকটু বড় করি, আমি আরেকটু জুম করি। ওকে, এখন দেখেন ঠিক এক সেকেন্ড এক সেকেন্ড করে দেখাচ্ছে। এটা হচ্ছে ভিডিওর জিরোতম সেকেন্ড, এটা হচ্ছে ভিডিওর একতম সেকেন্ড, এটা হচ্ছে ভিডিওর দুইতম সেকেন্ড, এটা হচ্ছে ভিডিওর তিনতম সেকেন্ড, এটা হচ্ছে ভিডিওর চারতম সেকেন্ড। তার মানে আমরা যদি চাই কোনো একটা ভিডিওকে সেকেন্ড বাই সেকেন্ড আমরা ভাগ করে ভাগ করে দেখতে চাই, তো সেই ক্ষেত্রে আমরা এরকম করে মানে জুম ইন করে করলে এই টাইমলাইনটা বড় হবে, অথবা আমরা কন্ট্রোল চেপে মাউসের হুইল ঘুরালেও আমাদের এই টাইমলাইনটাকে আমরা বড় করতে পারবো। বড় করলে সুবিধা কি, ধরেন আমি চাচ্ছি যে এই ভিডিওর আমি তিন থেকে চারতম সেকেন্ডে কী আছে আমি দেখতে চাই, তাহলে আমি যদি এটাকে বড় করি তাহলে আমাদেরকে খুঁজে বের করার সুবিধা। এটা আমার ভিডিওর তিন নম্বর সেকেন্ড, এটা হচ্ছে ভিডিওর চারতম সেকেন্ড। তো এরকম করে আমাদের খুঁজে পেতে সুবিধা হয়। আর আমরা যদি চাই যে আমার অনেকগুলো ভিডিও যেহেতু এখানে আছে, আমি সবগুলোকে একটু ছোট করে দেখতে চাই যে আসলে কতগুলো আছে, দেখেন ছোট করলে যে মিনিট ওয়াইজ দেখাচ্ছে, এখানে জিরো মিনিট, এটা তিন মিনিট, এটা ছয় মিনিট, এটা নয় মিনিট। তার মানে এখানে অনেকগুলো যে ক্লিপ আছে, ক্লিপগুলোকে আমরা চাইলে এরকম ছোটও করতে পারি, বা টাইমলাইনটাকে জুম করার মাধ্যমে একটা ভিডিওর ডিটেলসের যে অংশগুলো সে অংশগুলো আমরা চাইলে এখান থেকে দেখতে পারি। ওকে, তো এটা গেল হচ্ছে আমাদের জুম ইন করা বা জুম আউট করা। তাই এটার সুবিধা হচ্ছে আমরা যদি চাই কোনো একটা ভিডিওকে একদম সেকেন্ড বাই সেকেন্ড এখান থেকে অ্যানালাইসিস করতে চাই বা সেকেন্ড বাই সেকেন্ড ধরে ধরে কোনো কাজ করতে চাই, সেই ক্ষেত্রে আমরা টাইমলাইনটাকে এরকম জুম করে আমরা এই কাজটা করতে পারবো আর কি। আমি আপাতত এটাকে একটু ছোট করতেছি, এটাকে একটু ছোট করতেছি। ওকে, মাউস দিয়ে আমি ছোট করে ফেলছি। আচ্ছা, তো দেখেন এখানে আমাদের এটা একটা ক্লিপ, এটা একটা ক্লিপ। তাহলে আমরা একদম বাম পাশে যে আইকনটা দেখলাম সিলেক্ট আইকন, সিলেক্ট আইকনের কাজ হচ্ছে আমরা চাইলে এই যে ক্লিপগুলোকে আমরা সিলেক্ট করতে পারবো, এটা হচ্ছে প্রথম কাজ। আমি যদি চাই একাধিক ক্লিপকে সিলেক্ট করতে, ধরেন এটাকে সিলেক্ট করলাম, এবার শিফট বাটন ধরে পরেরটাকে সিলেক্ট করলাম, কিন্তু দেখেন এটা ঠিকভাবে সিলেক্ট হচ্ছে না। কিন্তু আমরা যে এইভাবে ধরে সিলেক্ট করি, আমার এখানে তিনটা সিলেক্ট হয়ে গেল। তো এইভাবে আমরা চাইলে এই সিলেক্ট বাটনের মাধ্যমে কোনো একটা ক্লিপকে সিলেক্ট করতে পারবো। আচ্ছা, এখন ধরেন আমরা এই পাশে আসি, নিচে আছে একটা স্প্লিট। আচ্ছা, ধরেন আমরা একদম এই দিকে আসি, এই ভিডিওটা আমাদের বেশ একটা বড় ভিডিও, এটা হচ্ছে আমাদের আট মিনিট পনেরো সেকেন্ড, এটার উপরে লেখা আছে যে আট মিনিট পনেরো। আচ্ছা, একটু সরি, ভিডিওটাকে আবার একটু অ্যাড করি, চলে গেছে। আচ্ছা, এই ভিডিওটা আমাদের আট মিনিট ফিফটিন সেকেন্ড একটা ভিডিও। তো আমি চাচ্ছি দেখেন এই ভিডিওটা থেকে আমি যদি একটু এটাকে টাইমলাইনটাকে টেনে নিয়ে আসি, এই ভিডিওর কাছে যাই, এই ভিডিওটাকে যদি ইন্টার চেপে চালু করি, দেখি, দেখেন এখানে ট্রেন যাচ্ছে, ভিডিওটা দেখতেছি। আচ্ছা, এটা একটা ক্লিপ গেল, ট্রেন দেখাচ্ছে। ওকে, দেখতেছি আমরা ট্রেনটা দেখতে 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 দেখেন সে অন্য একটা জায়গায় চলে আসছে, এখান থেকে অন্য একটা জায়গায় চলে আসছে। তো এইখানে এই ভিডিওটা এইখানে শেষ হয়েছে একটা ক্লিপ, এইখান থেকে নতুন একটা ক্লিপ শুরু হয়েছে। তো আমি চাচ্ছি যে এইটুকু অংশকে আমি কেটে ফেলতে, এই অংশ সে যে এখানে সুইমিং পুলে গেছে এই অংশটুকু আমি কেটে ফেলতে চাই, তাই এইটুকু ক্লিপ আমি কেটে ফেলবো। তো কেটে ফেলার জন্য আগে প্রথমে এই ক্লিপটাকে আমাকে আলাদা করতে হবে। আমি প্রথমে একটা কাজ করি, এটাকে একটু জুম ইন করি, একটু বড় করি, তাহলে আমাকে একটু সুবিধা হবে। ধরেন আমার এই যে, আচ্ছা একটু এদিকে আসি, এখন আমি আসি হচ্ছে ভিডিওর পাঁচ মিনিট বত্রিশ সেকেন্ডে। তো এখান থেকে আমার এই অংশটুকু আমি থাকবে, এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, আচ্ছা এই পর্যন্ত থাকবে, যে পর্যন্ত আমার এই ক্লিপটা পর্যন্ত আমার থাকবে। এবং এই ক্লিপের পর থেকে আমি এই ভিডিওটাকে আসলে আমি কেটে দিতে চাই। এইটুকু ক্লিপই আমি রাখবো, বাকি অংশটুকুকে আমি কেটে দেবো। এর খাবারের যে ভিডিও এটা আমাকে কেটে দেবো। তো কোনো একটা ভিডিওকে কাটার জন্য আমাদের এখানে একটা অপশন আছে যার নাম হচ্ছে স্প্লিট, বা আমরা কিবোর্ডের যদি বি চাপি তারপরেও স্প্লিটটা অ্যাক্টিভ হবে। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর জাস্ট এটা এরকম দেখেন, এটাকে নিয়ে আমরা যে অংশ কাটতে চাই তার উপরটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন ভিডিওর এই অংশটা আলাদা হয়ে গেল, এই অংশ আলাদা হলো। এখন ধরেন এখান থেকে আমি একটু এই দিকে যাচ্ছি, এর খাবারের ভিডিও এই অংশ এই অংশ আমি কেটে দিব। কেটে দিয়ে দেখেন আরও যাচ্ছি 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 যাচ্ছি, এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, এখান থেকে আমি এখানে গিয়ে শেষ করব। এইখানে যে দুইটা সিন একই জায়গার সিন, আমি এই দুটোকে একসঙ্গে রাখবো। তো এখানে আমি আর একটা কাট দিলাম। তাহলে দেখেন আমি আবার একটু সিলেকশন টুলে যাই, এই ভিডিওকে আমি এইখানে একটা কাট দিলাম, এইখানে একটা কাট দিলাম, এই একটা কাট দিলাম। তাহলে একটা ভিডিওকে আমি তিন ভাগে ভাগ করে ফেললাম। এটা হচ্ছে স্প্লিটের কাজ। তো স্প্লিট টুল দিয়ে আমরা যে কাজ করতে পারি, একটা ভিডিওকে আমরা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা যত খণ্ডে ভাগ করা উচিত ইচ্ছা আমাদের, আমরা সেই কয়েকটা খণ্ডে ভাগ করতে পারি। এখন দেখেন আমি এই মাঝখানের অংশটাকে আমি রাখতে চাই না, তাহলে এই মাঝখানের অংশটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের এখানে একটা বাটন আছে, যে বাটনের নাম হচ্ছে ডিলেট বাটন। আমরা সিলেক্ট করে আমাদের কিবোর্ড থেকে আমরা ডিলেটে চাপতে পারবো, অথবা এই অংশটাকে ধরে এখানকার যদি আমরা ডিলেট বাটনে ক্লিক করি তাহলে দেখবেন এই অংশটা আমার ডিলেট হয়ে গেল। দেখেন ওই অংশটা আমার আর নাই। এখন যদি ভিডিওটাকে চালু করি, দেখেন যে এখান থেকে চলতেছে চলতেছে চলতেছে, আবার এই অংশ নতুন করে শুরু হচ্ছে। শুরু হয়ে এখানে এসে এই ভিডিওটা আবার এখান থেকে শুরু হচ্ছে। ওর যে খাবারের ভিডিওটা ছিল সেই ভিডিওটা এখানে নাই। এখন মনে করছে আচ্ছা এই সুইমিং পুলের এই অংশটুকু আমি কেটে দিব। ওকে, তাহলে আমি এখানে ধরলাম, ধরার পর আমি এখান থেকে যাবো স্প্লিটে, গিয়ে আমি এখানে একটা ক্লিক করলাম, ভিডিওটাকে কাটলাম। এরপরে সুইমিং পুল এখানে এইটুকু অংশ এসে এখান থেকে আবার ওই ভিডিওটা শুরু হবে। সো আমি এইখানে আমি আর একটা কাট দিলাম।
এবার আমি মাঝখানের অংশটাকে সিলেক্ট টুল দিয়ে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডিলেটে চাপ দিলাম। দেখেন ওর যে সুইমিং পুলের ভিডিওটা ওই অংশটা আমার দেখেন কেটে গেছে। তো এইভাবে আমরা চাইলে স্প্লিট টুলের সাহায্যে আমরা কোনো একটা ভিডিওর যে কোনো একটা পোর্শনকে আমরা কাটতে পারবো, খুব ছোট বা বড় পোর্শনকে আমরা কেটে ফেলতে পারবো। আবার সিলেক্ট বাটন দিয়ে আমরা এটাকে সিলেক্ট করে আমরা চাইলে ডিলেটে চাপ দিয়ে সেই অংশটাকে আমরা ডিলিটও করতে পারবো, অথবা সিলেক্ট করে কিবোর্ডের ডিলেট বাটন চেপে অংশকে আমরা ডিলিট করবো। ওকে, আচ্ছা দেখেন তাহলে এইখানে আমাদের ছোট ছোট অনেকগুলো ক্লিপ হইলো। ওকে, এইটা একটা ক্লিপ, এইটা একটা ক্লিপ, এইটা একটা ক্লিপ, এইটা একটা, এই যেটা কাটছি ছোট্ট একটা, এইটা একটা, এরকম আমাদের বেশ অনেকগুলো ক্লিপ হলো। আচ্ছা, এখন আমরা এখানে আরও কিছু অপশন আছে দেখেন, এখানে আছে সিলেক্ট লেফট ওয়ার্ড। আচ্ছা, এইটার কাজ হচ্ছে, ধরেন আমি এখানে অনেকগুলো ছোট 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 ক্লিপ আমার কাছে আছে, আমি জানি না মিনিমাম মনে করেন পঞ্চাশটা আমার ক্লিপ আছে, কিন্তু এখন আমার ইচ্ছা হচ্ছে যে এই ক্লিপের বাম পাশের যে ক্লিপগুলো আছে সেই ক্লিপগুলোকে আমি সিলেক্ট করতে চাই, বা এই ক্লিপের ডান পাশের যে ক্লিপগুলো আছে তাকে আমি সিলেক্ট করতে চাই। এটার জন্য আমাদের নর্মালি যে কাজটা করতে হতো এরকম করে ড্র্যাগ করে সিলেক্ট করা লাগতো, এতে আমার দু একটা মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো এটার জন্য সহজে আমরা কি করতে পারবো, এইখানে ক্লিক করে দেখেন সিলেক্ট লেফটওয়ার্ড, এখানে যে আমরা ক্লিক করি এই যে লেফট পাশের সবগুলো সিলেক্ট হয়ে গেল। আবার যদি চাই এখান থেকে ডান পাশেরগুলো সিলেক্ট হবে, আমরা এখানে ক্লিক করে সিলেক্ট রাইটওয়ার্ড, এখানে গিয়ে দেখেন এখানে ক্লিক করি, এটা থেকে শুরু করে এর ডান পাশের যতগুলো ক্লিপ ছিল সবগুলো ক্লিপ সিলেক্ট হয়ে গেল। তো সিলেক্ট হচ্ছে তাহলে তিন ধরনের আমরা সিলেক্ট শিখলাম, একটা হচ্ছে নর্মাল সিলেক্ট, একটা হচ্ছে সিলেক্ট লেফটওয়ার্ড, একটা হচ্ছে সিলেক্ট রাইটওয়ার্ড। তো একটা শিখলাম যেটা হচ্ছে স্প্লিট। স্প্লিটের মাধ্যমে আমরা চাইলে হচ্ছে কোনো একটা ভিডিও নির্দিষ্ট একটা পোর্শনকে আমরা কেটে ফেলতে পারি। তো এইখানে আমাদের কাজ ছিল হচ্ছে সিলেক্টের কাজ এবং হচ্ছে স্প্লিটের কাজ। আচ্ছা, এখন স্প্লিট আবার বেশ কয়েক ধরনের হয়। আমরা যদি দেখি এইখানে দেখেন স্প্লিট টুল, এই স্প্লিটের যে কাজ এই স্প্লিটেরও সেম কাজ, এটা হচ্ছে আমাদের সেই স্প্লিট টুলটা। ওকে, এর পাশ আছে দেখেন ডিলেট লেফট। আচ্ছা, ধরেন আমি একটা ফাইলকে আগে সিলেক্ট করি। আচ্ছা আচ্ছা ধরেন আমি এই অংশটাকে কাটতে চাই, আমি এটাকে একটু লম্বা করি, বড় করি। ধরেন এইখানে আমার বেশ কিছু ক্লিপ আছে, ধরেন আমি একটা ক্লিপের মাঝখানের দিকে আসি, এটা বুঝাতে মনে হয় বেশি সুবিধা হবে। এইটা দেখেন, এটা একটা ঝর্ণার ভিডিও, ঝর্ণার ভিডিও হইতে হইতে এইখানে আবার কিছু লেখা আছে, তো এই লেখাটার পরে নতুন একটা ভিডিও শুরু হয়েছে। তো আমি চাচ্ছি এই লেখার অংশটুকু আমি কেটে দিতে। তো দেখেন এই যে ঝর্ণার ভিডিও চলতেছে চলতেছে এগারো সেকেন্ড, এক মিনিট বারো, এক মিনিট চোদ্দো, এক মিনিট পনেরো, এক মিনিট ষোলো, সতেরো, এইটা চলতেছে। আচ্ছা, আমরা দেখি কোথায় এসে লেখা, এই যে এক মিনিট একুশ সেকেন্ডে এসে লেখাগুলো শুরু হচ্ছে। তো আমি আমি চলে যাই হচ্ছে এক মিনিট বিশে, একটু টেনে এক মিনিট বিশে চলে আসলাম। এখন দেখেন আমার লেখাগুলো নেই। তো আমি চাচ্ছি এখান থেকে এর যে ডান পাশে যতটুকু অংশ আছে এইটুকু অংশকে আমি কেটে ফেলতে চাই। তো দেখেন এইখানে আমাদের একটা বাটন আছে ডিলেট রাইট, আমরা এটাকে ধরলাম, ধরলে দেখেন এটার যে ডান পাশে যে লেখাগুলো ছিল এটা অটোমেটিকলি কেটে গেল। আবার দেখাই যে এটার ডান পাশের অংশটুকুকে আমি কাটতে চাই, তো এটার জন্য আমরা নর্মালি কী করতাম, ওই স্প্লিট টুল নিতাম, নিয়ে দেখেন এই স্প্লিটটা নিলাম, নেওয়ার পর এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আবার কি করব, সিলেক্ট টুল এটাকে সিলেক্ট করবো, ডিলেট বাটনে চাপবো, চেপে এইটুকু ডিলেট করবো। আমাদের সিস্টেমটা ছিল এইটা। কিন্তু দেখেন কত সহজভাবে একটা টুলস আছে যেটা হচ্ছে ডিলেট রাইট, এখানে ক্লিক করলেই এই রাইট অংশটা ডিলিট হয়ে গেল, খুব সুন্দর। আচ্ছা, আবার যদি চাই কোনোটা ক্লিপের বাম পাশের অংশ কাটবো, দেখেন আমরা এই এই ক্লিপে আসি, দেখেন এইখানে এখান থেকে শুরু হয়েছে এই ক্লিপটা, যদি ক্লিক করি এখান থেকে শুরু হয়েছে। আমরা চাচ্ছি যে আচ্ছা এই যে ওর ডান্স করতেছে ওর আগের অংশটুকু আমরা কেটে ফেলতে, তাহলে আমরা দেখেন এই যে এর যে বাম পাশের অংশটুকু আমি কেটে ফেলতে চাই, তো আমি ডিলেট লেফটে ক্লিক করলে দেখেন ওর ডান্সিংয়ের ভিডিওটা ডিলেট হয়ে গেল। এখন এই ভিডিওটাকে যদি আমরা চালু করতে চাই, দেখেন এই ভিডিওটা একদম এখান থেকে চালু হচ্ছে। তো এইভাবে চাইলে আমরা কোনো একটা ক্লিপের ডান পাশ, কোনো একটা ক্লিপের বাম পাশ, আবার কোনো একটা ক্লিপের মাঝখানে কেটে আমরা ডিলেট বাটন ধরে সেই ক্লিপটাকে আমরা কেটে ফেলতে পারবো। আচ্ছা আচ্ছা এখন ধরেন আমি একটা এখানে আমার একটা ক্লিপ, এটা একটা ক্লিপ, এটা একটা ক্লিপ, এই ক্লিপগুলোতে একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা, এইভাবে তো সাজানো আছে। তো ধরেন আমি চাচ্ছি আমার এই ক্লিপের একদম সামনে নতুন একটা ক্লিপ যুক্ত করতে, তাহলে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখানে যাব সিলেক্ট রাইট, এখানে ক্লিক করলে পুরো রাইট অংশটুকু সিলেক্ট হয়ে গেলে। এখন এটাকে আবার টেনে এপাশে সরাইলাম, এভাবে আমরা এভাবে সরাতে পারবো। তো এটা হচ্ছে এটার একটা সুবিধা। আচ্ছা, এটাকে আমরা সরাইতে পারবো, এভাবে নড়াইতে পারবো। ওকে, আচ্ছা এখন আমরা আরও কিছু কাজ করব। এখানে আমাদের আরও কিছু টুলস আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমরা কোনো একটা ক্লিপের কোনো একটা অংশকে আমরা চাইলে মার্ক দিতে পারবো, মার্কারের জন্য অ্যাড মার্কার, যে এই অংশটাকে আমরা মার্ক করে রাখতে চাই, ক্লিক করে আমরা এই অংশে একটা মার্কার দিয়ে রাখলাম যে এখানে আমি কিছু একটা করবো কোনো এক সময়, এরকম আমরা চাইলে ক্লিপে আমরা এরকম মার্কার অ্যাড করতে পারবো। ওকে, এরপরে আছে কি, এরপরে আছে হচ্ছে ফ্রিজ। আচ্ছা, আমরা একটা অংশে যাই, ধরেন আমরা কোন ভিডিওতে ছিলাম এর আগে, একটা ট্রেনের ভিডিও, ওইখানে একটু যাই। ওকে, আমরা এই ভিডিওটাকে এখানে নিয়ে এসে চালু করি। দেখেন এই অংশটা আমার ট্রেনটা চলতেছে। তো ধরেন এই মহিলাটা হচ্ছে আমার অবজেক্ট, বা এটা আপনি নিজে। আমি চাচ্ছি যে এই ভিডিওটা চলতে চলতে যখন ওই মহিলার কাছে আসবে তখন ভিডিওটা কিছুক্ষণের জন্য ফ্রিজ হয়ে যাবে, যে ওই মহিলাকে আমি কিছুক্ষণ দেখাবো, বা এটা আমি আমাকে কিছুক্ষণ দেখাবো, ধরে নিলাম আমরা এরকম একটা অবজেক্ট। তো আমি এখানে ভিডিওটাকে চালু করলাম, যখনই এই মহিলার কাছে গেল তখন আমরা কি করব, এই যে আমাদের এখানে টুল আছে ফ্রিজ টুল, আমরা এই ফ্রিজ টুলে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন কি হয় ব্যাপারটা, এটা চলতেছে, চলতে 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 এই মহিলার কাছে গিয়ে দেখেন ভিডিওটা ফ্রিজ হয়ে গেছে, মানে স্টপ হয়ে গেছে। আবার কিছুক্ষণ পর নতুন করে চলা শুরু করছে। এরকম আমরা যদি চাই যে ভিডিওর কোনো স্পেসিফিক অংশ আমি হচ্ছে ফ্রিজ করতে বা ওই অংশটাকে একদম স্টিল করতে, তাহলে আমরা এই ফ্রিজ অপশন আমাদেরকে এই সুযোগ দিবে। তো দেখেন আমি যেখানে ফ্রিজ করছি সেটা এরকম নিচে এইখানে আমরা যদি দেখি এই অংশটা এরকম মার্ক হয়ে আছে, যেটা দেখেন এটা ফ্রিজ। তো আমরা চাইলে এই ফ্রিজ পোর্শনটাকে চাইলে আমরা বৃদ্ধিও করতে পারবো, আবার কমাতেও পারবো। কিভাবে বৃদ্ধি করব? ধরেন আমি যদি চাই এই অংশটাকে একটু বাড়াবো, এখানে আমার মাউসের কার্সরটা নিয়ে গিয়ে এই অংশটাকে এরকম টানবো, টানলে ফ্রিজ এরিয়াটা বাড়বে, মানে এই যে মহিলাটাই মহিলাটাকে আরও অনেকক্ষণ দেখাবে, এই অবজেক্টটাকে আরও অনেকক্ষণ দেখাবে। দেখেন এটাকে বেশি সময় নিয়ে দেখাচ্ছে। তো আমরা চাইলে আবার যদি কমাতে চাই, কার্সর নিয়ে গিয়ে এটাকে এরকম কমাই দিব যে সে অল্প কিছুক্ষণ ফ্রিজ থাকবে। দেখেন আরেকটু কমাই দিই তাহলে একটু বোঝা যাবে সে খুব অল্প ফ্রিজ থাকবে। এই যে ভিডিওটা চলতেছে, এই যে সে ফ্রিজ হইলো, আবার সে স্বাভাবিক হয়ে গেল। তো এরকম ছোট্ট ছোট্ট অংশকে আমরা চাইলে হচ্ছে ফ্রিজ করতে পারবো। এটা হচ্ছে আমাদের এই ফ্রিজের কাজ। আচ্ছা, ফ্রিজের পরে আমরা আরেকটা অপশন দেখব যার নাম হচ্ছে রিভার্স। আচ্ছা, রিভার্সটা একটু সুন্দরভাবে দেখি। ধরেন আমরা এই একটা ভিডিওকে এখানে নিয়ে আসলাম। আচ্ছা, এইটা দিয়েও করা যাবে, আচ্ছা এইটা দিয়েও করা যাবে। আচ্ছা দেখি ভিডিওটাকে আমরা একটু চালু করি। আচ্ছা, দেখেন এই ভিডিওটা চালু হচ্ছে, একটা ছেলে এখানে লাফ দিচ্ছে। তো লাফ সাধারণত উপর থেকে নিচের দিকেই যায়, কিন্তু আমি চাচ্ছি এই ভিডিওটাকে রিভার্স করতে। রিভার্স করলে কি হবে, তাকে হচ্ছে নিচ থেকে সে উপর দিকে উঠবে, মানে উল্টা। আচ্ছা, রিভার্স করার জন্য আমরা সে দেখেন উপর থেকে নিচে নামতেছে, কিন্তু আমরা চাই ভিডিওটা যে এরকম হোক, এরকম হোক। আচ্ছা, তো আমরা এক কাজ করব, এই ভিডিওটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করে দেখেন এখানে একটা অপশন আছে রিভার্স, এখানে ক্লিক করব। ক্লিক করলে রিভার্স হতে একটু সময় নেবে। ওকে, এখন দেখেন আমরা যদি ভিডিওটাকে দেখি, সে নিচ থেকে উপরের দিকে রিভার্স হচ্ছে। তো এইভাবে আমরা চাইলে কোনো একটা ভিডিওকে রিভার্স করতে পারবো। আবার ধরেন এই ক্লিপ না, এই যে পানি যে পড়তেছে আমরা এইটাকে রিভার্স করব। ধরেন নর্মালি ঝর্ণার পানি উপর থেকে নিচ দিকে পড়তেছে, এখন এই ক্লিপটাকে যদি আমরা রিভার্স করতে চাই তাহলে আমরা এই ক্লিপের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে রিভার্স অপশনে আমি ক্লিক করলাম, ওকে, রিভার্স কমপ্লিট। এখন যদি দেখাই, দেখেন এই ভিডিওটা, এই যে পানিটা উপর দিকে উঠতেছে, ঝর্ণার পানি নিচে না নেমে ঝর্ণার পানি উপর দিকে উঠতেছে। তো আমরা চাইলে এরকম কোনো একটা ক্লিপকে বা কোনো একটা ভিডিওকে যদি আমরা রিভার্স করতে চাই, আমরা এরকম রিভার্স করতে পারবো। ওকে, এরপরে আমাদের কি অপশন আছে দেখি, মিরর। আচ্ছা দেখেন আমরা এই ভিডিওটা যখন দেখছিলাম, এই বাচ্চাটা লাফ দেওয়ার ভিডিও, তখন আমরা দেখছিলাম যে রিভার্স করছি খুব সুন্দর, কিন্তু ওকে আমি যে সাইড থেকে দেখতেছি, আমি চাচ্ছি ওকে একটু অন্য সাইড থেকে আমি দেখতে চাই, মানে আয়নার ভিতরে যেমন আমরা উল্টা দেখি, উল্টা সাইড থেকে আমি ওকে দেখতে চাই। তো এইটার জন্য আমরা যে কাজ করব, এই ক্লিপে ক্লিক করে এখানে একটা অপশন আছে মিরর, মিররে ক্লিক করব। দেখেন সে হচ্ছে উল্টা হয়ে গেল। এখন আমি তাকে আগে যে অ্যাঙ্গেল থেকে দেখতাম, এখন দেখেন আমরা একটা অন্য অ্যাঙ্গেল থেকে তাকে আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা চাইলে কোনো একটা ভিডিওকে মিররিং করতে পারবো। ও আগে ছিল ডান পাশে, এখন সে চলে গেছে হচ্ছে বাম পাশে। এখন আমাদেরকে দেখতে আরেকটু সুবিধা হচ্ছে। তো এরকম কোনো একটা ক্লিপকে ডান থেকে বামে, বাম থেকে ডানে আমরা মিররিং করে এটাকে আমরা নিতে পারবো। আচ্ছা, আবার যদি চাই কোনো একটা ভিডিওর কোনো একটা অংশকে রোটেশন করতে, দেখেন আমরা এখানে যাই, আমরা চাচ্ছি এটাকে রোটেশন করতে, ঘুরাইতে। তো এখানে আমাদের একটা টুলস আছে রোটেট, এই যে দেখেন ভিডিওটাকে আমরা, ক্লিপটাকে আমরা এরকম ঘুরাইতে পারবো চাইলে। ওকে, আবার যদি চাই যে কোনো একটা অংশকে আমরা কাটতে চাই, তাহলে দেখেন আমাদের এখানে একটা ক্রপ অপশন আছে বা রিসাইজ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যদি চাই এটাকে একটু ছোট করব, ধরেন এই অংশ, উপরের এই অংশটা আমার দরকার নাই, বেশি আকাশ হয়ে গেছে, দরকার নেই, কেটে দিলাম। কেটে দেওয়ার পর কনফার্মে ক্লিক করলাম, দেখেন ওর উপরের অংশটা কেটে গেছে। এখন যদি চালু করি, এই ভিডিওটা চালু হয়েছে এবং এবং উপরে যে আকাশ ছিল অনেকটুকু, এইটুকু অংশ আমার আর নাই। তো এইভাবে চাইলে আমরা একটা ক্লিপের কোনো একটা পোর্শনকে কেটে ফেলতে পারবো। বা ধরেন এই যে এখানে পাহাড়ের যে অংশটা আমরা দেখতেছিলাম, এইখানে আমরা শুধুমাত্র এই পানিটুকু রাখবো, এই ঝর্ণাটুকু রাখবো না, এটাকে আমরা কেটে দিব। আমরা ক্রপ অপশনে গেলাম, ওকে, যাওয়ার পরে আমি ও সরি এটাকে রোটেট করে ফেলছি ক্রপ না করে, এটা হচ্ছে ক্রপ, গিয়ে এই অংশটাকে আমি এই রাখবো শুধু এইটা। ওকে, কনফার্ম করলাম। ওকে, এখন যদি আমরা এটাকে দেখতে চাই, দেখেন উপরের অংশটা আমার আর নাই। এখন আমরা চাইলে এটাকে অবশ্যই এরকম টেনে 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 এটাকে আমরা হচ্ছে ম্যাচ করে দিতে পারবো। সো আপাতত করতেছি না। ওকে, দেখেন এটা এরকম দেখাচ্ছে যে উপরের যে ঝর্ণার অংশ এটাকে আমি কেটে দিচ্ছি। তো এইভাবে চাইলে আমরা এই কাজগুলো এখানে আমরা সুন্দর করে করতে পারবো। একটা ক্লিপকে কাটা, একটা ক্লিপকে সিলেক্ট করা, একটা ক্লিপকে রোটেশন করা, একটা ক্লিপে একটা ক্লিপকে কিভাবে হচ্ছে আমরা মিররিং করব, একটা ক্লিপকে আমরা কিভাবে হচ্ছে ক্রপ করব। তো এই কাজগুলো, বা আমরা কোনো একটা ক্রপ মানে অংশকে ডিলিট করতে চাই, জাস্ট ওটাকে সিলেক্ট করে ডিলিট বাটন বা ডিলিটে চাপ দিলে সেটাকে আমরা ডিলিট করে ফেলতে পারবো। এখন যদি চাই যে আমি এখান থেকেও কোনো একটা ফাইলকে ডিলিট করবো, ধরেন এটাকে ডিলিট করতে চাই, জাস্ট এটাকে সিলেক্ট করে আমার কিবোর্ডে থাকা ডিলিট অথবা আমরা রাইট ক্লিক করে ডিলিটে ক্লিক করলে দেখেন কনফার্মে ক্লিক করলাম, আমার এই ক্লিপটা এখান থেকেও চলে গেল। সেইভাবে আমরা চাইলে কোনো একটা ক্লিপকে এখান থেকেও সরাই দিতে পারবো, কোনো একটা ক্লিপকে টাইমলাইন থেকে যদি সরাই দিতে চাই, জাস্ট টাইমলাইন থেকে আমরা ক্লিক করে এটাকে আমরা টাইমলাইন থেকে সরাই দিতে পারবো। সো এইভাবে আমরা এই টুলসগুলো ব্যবহার করে আমরা আমাদের এডিটিং যাত্রাটাকে আরও সুন্দর করতে পারবো। সো এই টুলসগুলো আমাদের ভিডিও এডিটিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ টুলস। এই টুলসগুলো আমাদেরকে সবসময় ব্যবহার করতে হবে আমাদের ভিডিওগুলোকে এডিট করার জন্য। সো আপনারা বারবার এই টুলসের কাজগুলো নিজেরা হচ্ছে প্র্যাকটিক্যালি দেখবেন এবং প্র্যাকটিক্যালি করার চেষ্টা করবেন। এতে করে এই টুলসগুলো সম্পর্কে আপনার যে ধারণা এটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো নেক্সট ক্লাসে আমরা এই যে এই টাইমলাইন টুলবার, এই টাইমলাইন টুলবারের ডান পাশে আমাদের আরও কিছু টুলস আছে, আমরা এই টুলসগুলো আলোচনা করব। এখানকার আমরা রোটেশন, এখানকার হচ্ছে আমরা রেজুলেশন, এগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।